Audio Jungle. Audio Jungle.
বন্ধুরা, আবাস যোজনার ঘরের টাকা নিয়ে আবারও একটি গুরুত্বপূর্ণ আপডেট ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। তাই গুরুত্বপূর্ণ আপডেট ভিডিওটি জানতে হলে অবশ্যই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। বিশেষ করে যে সমস্ত বন্ধুদের আবাস যোজনার ঘরের টাকা অর্থাৎ প্রথম কিস্তির টাকা ষাট হাজার টাকা ঢুকে গেছে, সেই সমস্ত বন্ধুদের জন্য দ্বিতীয় লিস্টের টাকা কবে থেকে ঢুকবে এবং পিডব্লিউএল লিস্টে যারা আছে তাদের টাকা কবে ঢুকবে, এই সমস্ত বিষয় নিয়েই কিন্তু এই ভিডিওটিতে বিস্তারিত জানানো হয়েছে। তাই যে সমস্ত বন্ধুদের নাম আবাস যোজনার তালিকায় রয়েছে তারা অবশ্যই মনোযোগ দিয়ে ভিডিওটি দেখতে থাকবেন। যে সমস্ত বন্ধুরা আবাস যোজনার ঘরের প্রথম কিস্তির টাকা পেয়ে গেছেন ষাট হাজার টাকা, তারা দ্বিতীয় কিস্তি কবে পাবে এবং যে সমস্ত বন্ধুদের পিডব্লিউএল লিস্টে রয়েছে নাম তারা কবে থেকে টাকা পাবে, এই বিষয়ে এই ভিডিওটিতে মাননীয় মুখ্যমন্ত্রী নিজেই সরাসরি জানিয়ে দিয়েছেন। দেখুন সেই ভিডিও।
বাংলার বাড়ির ব্যাপারে ডিএম, বিডিও, এসপি, আইসি যারা আছেন বা লাইন ডিপার্টমেন্ট সবাইকে বলবো, যারা পায়নি তারা যেন দুঃখ না পান। যেটা আমরা সার্ভে করেছি আরও ষোলো লাখ বাকি আছে, আজকে বারো লাখ দেওয়া হলো। এই ষোলো লাখ আমরা দু হাজার ছাব্বিশের আগে আমরা আপনাদের পৌঁছে দেবো। দুটো কিস্তিতে ছ মাস বাদে একটা দেবো, আরও ছ মাস বাদে একটা দেবো। অর্থাৎ আপনারা বাদবাকিরাও যেটা সার্ভে করা আছে আমাদের, যেগুলো যোগ্য পাওয়ার অধিকারী তাদেরটা আমরা দিয়ে দেবো। আমি ডিএম, এসপি, আইসি থেকে শুরু করে বিডিও যারা আছেন, গঙ্গাসাগরে আপনারা তো পিএইচই এবং পিডাব্লিউডি নিয়ে পিএইচই নিয়ে কালকে মিটিং করেছি সিএস, আমি একটা আর্মিদের প্রোগ্রামে গিয়েছিলাম, তাই আপনারা তো সেখানে ছিলেন এবং মোটামুটি আমি যেটা রিপোর্ট পেয়েছি সেটা হচ্ছে যে কন্ট্রাক্টারি নিয়ে একটু প্রবলেম আছে। এক একটা কন্ট্রাক্টরকে অনেক কাজ দেওয়ার ফলে একজনের হাতে এত সে পারছে না করতে। এক্ষেত্রে সুরিন্দরকে আমি যেটা বলবো যে আরো যারা নিউ কন্ট্রাক্টর আছে তাদের কেন এনলিস্টেড করছো না, দেখে নাও।
জি জি ম্যাম।
যাদের হাতে দশটা করে কাজ আছে সে তো নিজের তিনটেই করতে পারছে না, সাতটা তো পড়ে থাকছে। এগুলো দেখে নাও কি করে সলিউশন করতে হয়।
জি ম্যাম।
সিএস এর সাথে দরকার হলে বসো, কথা বলো, ডিপার্টমেন্টের অফিসারদের সাথে কথা বলে যদি কেউ বলো হবে না তার কথা শুনবে না।
ঠিক আছে ম্যাম।
আমাদের প্রো অ্যাক্টিভ হয়ে হতে হবে।
জি ম্যাম।
আমরা যেমন সার্ভে করেছি তেমনি সরাসরি মুখ্যমন্ত্রী পোর্টালেও অনেকে অ্যাপ্লাই করেছে, সেটাও আমরা সার্ভের মধ্যে ঢুকিয়ে সেটাও আমরা সার্ভে করে যোগ্য পরিবারকে বেছে নিয়েছি।
যার জন্য এগারো লক্ষ টাকা বেড়ে বারো লক্ষ হয়েছে। তারপরে আপনারা জানেন যে সাইক্লোন হয়ে গেল, তারপরে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এসে মনে আছে অনেক ঝড় বৃষ্টি হয়েছিল, সাইক্লোনে অনেক ঘর বাড়ি ভেঙে গিয়েছিল। দানাতেও অনেক সাগর থেকে শুরু করে সুন্দরবন থেকে শুরু করে উত্তর চব্বিশ পরগনা থেকে শুরু করে দক্ষিণ চব্বিশ পরগনা থেকে শুরু করে মেদিনীপুর থেকে শুরু করে অনেকেরই বাড়িঘর ভেঙে গিয়েছিল। তাদের সকলকে নিয়ে আমরা দীর্ঘদিন ধরে চেষ্টা করে টাকা জোগাড় করে, যেহেতু আমি বলেছিলাম দেব, তাই আমরা এটা দিচ্ছি। এই ক বছরে মনে রাখবেন, তিন বছরে উনসত্তরটা টিম পাঠিয়েছিল কেন্দ্রীয় সরকার। যা দেখতে চেয়েছে, যা জানতে চেয়েছে সবকিছু।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।